চোখের পানি এনে দেওয়া ইসলামিক ওয়াজ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একদিনের কথা বলতে চাই, যেদিনের কথা ভাবলে পাহাড় কেঁপে ওঠে, আকাশ ফেটে যায়, আর মানুষের বুকের ভেতর জমে থাকা সব অহংকার মাটিতে মিশে যায়। সেই দিনের নাম কিয়ামতের দিন। ও বোনেরা, আজ আমরা দুনিয়ায় হাসছি, খেলছি, মোবাইল, টাকা, সম্মান নিয়ে ব্যস্ত, কিন্তু একদিন আসবে যেদিন এই চোখ আর খুলবে না, এই বুক আর নিঃশ্বাস নেবে না। কবরের অন্ধকার, যেদিন মানুষকে কবরের ভিতরে নামানো হবে, সেদিন আর মা থাকবে না, বাবা থাকবে না, স্ত্রী সন্তান কেউ থাকবে না, থাকবে শুধু আমি আর আমার আমল। কবর বলবে, হে আদম সন্তান, তুমি তো আমার উপর হেঁটেই চলতে, আজ আমি তোমাকে আমার বুকে জড়িয়ে ধরলাম, যদি আমালো ভাবো হে, কবর হবে জান্নাতের বাগান, আর যদি আমালো খারাপ হয়, কবর হবে জাহান্নামের গর্ত। আজন কিয়ামতের ভয়াবহ দৃশ্য, যেদিন সিংগাই ফু দেওয়া হবে, পাহাড় তুলোর মতো উড়ে যাবে, সমুদ্র আগুন হয়ে উঠবে, সূর্য মাথার এক মাইল উপরে নেমে আসবে, মানুষ ঘামে ডুবে যাবে, ঘাম হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আর কারো ঘাম মুখ ঢেকে ফেলবে। সেদিন আল্লাহ বলবেন, আজ আমি রাজা, আজ কোথায় দুনিয়ার রাজা? সে মা নিজের সন্তানকে ভুলে যাবে। আল্লাহ কুরআনে বলেছেন, সেদিন মা নিজের দুধের শিশুকে ভুলে যাবে, গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে। মা বলবে
নাফসি নাফসি আমি বাঁচি,
বাবা বলবে, কেউ বলবে না আমার সন্তানকে বাঁচাও। আমলনামা যখন হাতে দেওয়া হবে, সেদিন এক ভয়ঙ্কর মুহূর্ত আসবে। আমলনামা হাতে দেওয়া হবে, যার ডান হাতে দেওয়া হবে সে খুশিতে বলবে, এই না আমার আমলনামা পড়ে দেখো। আর যার বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায় আফসোস, আমি যদি জন্মই না নিতাম।
ভাই ও বোনেরা,
আজ আমরা ছোট ছোট গুনাহকে হালকা মনে করি, মিথ্যা কথা, নামাজে অলসতা, হারাম দেখা, মানুষের হক নষ্ট করা। কিন্তু কিয়ামতের দিন এক ফোঁটা চোখের পানি, একটা তওবা, একটা সুজদা আমাদের জান্নাতের কারণ হতে পারে। এখনো সময় আছে ভাই ও বোনেরা, আজও সময় আছে। কবর ডাক দেয়নি, ফেরেশতা মালাকুল মউত আসেনি। চলুন আজি আল্লাহর দিকে ফিরে আসি। চলুন চোখের পানি ফেলে বলি, হে আল্লাহ, আমরা অনেক গুনাহ করেছি, আমাদের মাফ করে দিন। কিয়ামতের দিনের ভয় থেকে আমাদের বাঁচান। জান্নাতুল ফেরদৌস নসিব করুন। শেষ দোয়া, হে আল্লাহ, যেদিন সবাই কাঁদবে সেদিন আমাদের আসার সুযোগ দিন। যেদিন সবাই ভয়ে থাকবে সেদিন আপনার আরশের ছায়া দিন। আমিন, আমিন।